বাংলা সিনেমার চলচ্চিত্রের ইতিহাসে যদি একজন চিরস্মরণীয় অভিনেতার নাম নিতে হয়, তবে নিঃসন্দেহে তিনি হলেন উত্তম কুমার। তাকে বলা হয় বাংলা সিনেমার Mahanayak. আজকের এই ভিডিওতে আমরা জানাবো উত্তম কুমারের জীবন কাহিনী, তার অভিনয় জগতে প্রবেশ, সাফল্যের পথ চলা, ব্যক্তিগত জীবন এবং অকাল মৃত্যু। শৈশব ও শিক্ষা জীবন কেমন ছিল? উত্তম কুমারের আসল নাম ছিল অরুণ কুমার চট্টোপাধ্যায়। তিনি জন্মগ্রহণ করেন 3 সেপ্টেম্বর 1926 সালে কলকাতার আহিরিটোলায়। সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান হলেও ছোট থেকেই তার মধ্যে ছিল অভিনয়ের প্রতি গভীর ভালোবাসা। স্কুল জীবনে নাটকে অংশগ্রহণ করতেন এবং সবার নজর কাড়তেন। পরে তিনি গোয়েন্দা কলেজ অব কমার্সে ভর্তি হন, কিন্তু সিনেমার প্রতি তীব্র আকর্ষণের কারণে পড়াশোনার চেয়ে অভিনয়ের প্রতি বেশি মনোযোগী হয়ে ওঠেন। তার অভিনয় জীবনের শুরু। তবে উত্তম কুমারের শুরুটা খুব সহজ ছিল না। 1948 সালে দৃষ্টিদান সিনেমায় প্রথমবারের মতো বড় পর্দায় অভিনয় করেন, কিন্তু এই সিনেমা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করতে ব্যর্থ হয়। একের পর এক সিনেমা ফ্লপ হতে থাকে, আর তিনি তখন ফ্লপ মাস্টার নামেও পরিচিত হয়ে ওঠেন। কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। উত্তম কুমারের সাফল্যের গল্প। 1953 সালে মুক্তি পায় 54.5 সিনেমা, যেখানে তার বিপরীতে ছিলেন সুচিত্রা সেন। এই সিনেমা সুপারহিট হয় আর বাংলা চলচ্চিত্র পায় এক নতুন রোমান্টিক জুটি উত্তম সুচিত্রা। এরপর তাদের একসঙ্গে একের পর এক হিট সিনেমা আসে, যার মধ্যে হারানো সুর, সপ্তপদী, সাগরিকা, গৃহদাহ এবং চাওয়া পাওয়া অন্যতম। তাদের জুটির রসায়ন আজও বাঙালির হৃদয়ে অমর হয়ে আছে। সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ। উত্তম কুমারের ক্যারিয়ারে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে 1966 সালে, যখন তিনি সত্যজিৎ রায়ের পরিচালনায় নায়ক সিনেমায় অভিনয় করেন। এই সিনেমায় তিনি এক সুপারস্টারের চরিত্রে অভিনয় করেন, যা তার বাস্তব জীবনের সাথেও অনেক মিল ছিল। এটি শুধুমাত্র বাংলা নয়, আন্তর্জাতিক স্তরেও প্রশংসিত হয়। উত্তম কুমারের বলিউড ও অন্যান্য কাজ। বাংলার গণ্ডি ছাড়িয়ে তিনি বলিউডেও কাজ করেছেন। অমানুষ, আনন্দ আশ্রম এবং কিতাব তার কিছু বিখ্যাত হিন্দি সিনেমা। উত্তম কুমারের ব্যক্তিগত জীবন। উত্তম কুমার বিবাহ করেন গৌরী দেবীকে এবং তাদের এক পুত্র সন্তান ছিল। তবে তার ব্যক্তিগত জীবন খুব একটা মসৃণ ছিল না। সুচিত্রা সেনের সঙ্গে তার সম্পর্ক নিয়ে বহু গুঞ্জন ছিল, যদিও তারা কখনো একে স্বীকার করেননি। সেরা সিনেমাগুলো। বাংলা সিনেমার ইতিহাসে উত্তম কুমারের কিছু সেরা সিনেমা হল নায়ক, সপ্তপদী, হারানো সুর, অমানুষ, দুই পুরুষ। উত্তম কুমারের পুরস্কার ও সম্মাননা।
তার অসাধারণ অভিনয়ের জন্য তিনি বহু পুরস্কার পেয়েছেন, যার মধ্যে রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বাংলা চলচ্চিত্র সাংবাদিক সমিতি পুরস্কার, সত্যজিৎ রায়ের বিশেষ সম্মাননা। উত্তম কুমারের মৃত্যু 1980 সালের 24 জুলাই মাত্র 53 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি আমাদের ছেড়ে চলে যান। তার মৃত্যুতে বাংলা চলচ্চিত্র হারায় এক উজ্জ্বল নক্ষত্র, কিন্তু তার সিনেমাগুলো আজও বাঙালির মনে অমর হয়ে আছে। উত্তম কুমার শুধুমাত্র একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন বাংলা সিনেমার এক মহীরুহ। আর তার প্রতিটি চরিত্র, প্রতিটি সংলাপ আজও দর্শকদের মনে গেঁথে আছে। তার কোন সিনেমাটি আপনার সবচেয়ে বেশি প্রিয়? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।